সেন্ট মার্টিনের পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় দায়িত্ব আমাদের সবার।
সেন্ট মার্টিনে পর্যটক প্রবেশে নয় মাসের নিষেধাজ্ঞা চলছে দুই হাজার পঁচিশ সালের এক ফেব্রুয়ারি থেকে। এরই মধ্যে দেশের একমাত্র প্রবালদ্বীপের পরিচ্ছন্নতা অভিযানে নেমেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। ক্লিন আপ প্রোগ্রামের প্রথম পর্বে সংগ্রহ করা হয়েছে নয়শো ত্রিশ কেজি প্লাস্টিক বর্জ্য।
লোকাল ভলান্টিয়ারদের সাহায্য নিয়ে প্রায় দুইশো বাহাত্তর জনকে নিয়ে আমরা তিন দিন ব্যাপী একটি ক্যাম্পেনিং করি। সেই ক্যাম্পেনিংয়ের প্রথম দিন এগারোই ফেব্রুয়ারি আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্নতা করবে তাদেরকে অভিজ্ঞ ট্রেনার দ্বারা ট্রেনিং প্রদান করি। বারো এবং তেরো তারিখ আমরা দুই দিন ব্যাপী আমরা বর্জ্য পরিষ্কার করি। এর মধ্যে নয়টি ওয়ার্ডে আমরা প্রথম দিন চারশো দশ কেজি বর্জ্য এবং দ্বিতীয় দিন পাঁচশো বিশ কেজি সহ দুই দিনে আমরা নয়শো তিরিশ কেজি প্লাস্টিক এবং বর্জ্য সেন্ট মার্টিন থেকে পরিষ্কার করি। এছাড়াও আমরা ক্যাম্পেনিংয়ে লোকাল জনগণকে সচেতন করার চেষ্টা করেছি, তাদেরকে শপথ বাক্য পাঠ করিয়েছি এবং ভবিষ্যতের প্রবাল দ্বীপটি যেন পরিবেশ রক্ষা করে বেঁচে থাকতে পারে সেই বিষয়ে মানুষদেরকে ভবিষ্যতে প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারেও সরকারকে বলেছি।
পরিবেশ অধিদপ্তর ও Bangladesh সাস্টেনেবল অ্যালায়েন্স বিএসএ এর যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এই কার্যক্রমে অংশ নিয়েছেন শিক্ষক, শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি এবং পরিবেশ বিষয়ক বিভিন্ন সংগঠনের নেতারা। এই পরিচ্ছন্নতা অভিযানের পর এক নতুন রূপ পেয়েছে সেন্ট মার্টিন।
আগেও এই দ্বীপটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করেছি, ভবিষ্যতেও রাখবো বলে আমরা অঙ্গীকার করছি ইনশাআল্লাহ। আমরা Teknaf উপজেলা ইউএনও মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি দ্বীপবাসীর পক্ষ থেকে, ওনার উদ্যোগে একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছেন। আমরা আশা করব ভবিষ্যতেও এই দ্বীপকে নিয়ে একটা সুন্দর পরিকল্পনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, এই দ্বীপের মানুষের প্রতি লক্ষ্য রাখা, আমরা উপজেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি।
মাসে বছরে একবার নয়, বছরে দুইবার নয়, এই দ্বীপটাকে প্রতিদিন, যেহেতু এটা পর্যটন স্পট, এখানে টুরিস্টরা আসে, ময়লা আবর্জনা হয় স্বাভাবিক। তো সেক্ষেত্রে পরিবেশ মন্ত্রণালয় কর্তৃক যদি প্রতিদিন সেন্ট মার্টিনসকে পরিষ্কার করা হয়, তাহলে সেন্ট মার্টিনসে ময়লা আছে, আবর্জনা আছে, এই কথাটা আর আসবে না। যদি আপনি বছরে একবার পরিষ্কার করতে আসেন তাহলে তো ময়লা থাকবে স্বাভাবিক।
আমাদের দ্বীপ আমরাই তো পরিষ্কার রাখবো। বাইরের লোকজন গেলে যেগুলা যেভাবে এদিক সেদিক ফেলতেছে, এগুলা এখন আমরা সবাইকে সচেতন করব। এখানে ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলার জন্য সবাইকে দ্বীপবাসীর পক্ষ থেকে একটা টিম গঠন করবে, ওইভাবে আমরা চালাবো আর কি।
দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সেন্ট মার্টিন দ্বীপ থেকে আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য অপসারণ প্রক্রিয়া শুরু করে স্থানীয় প্রশাসন।